আল্লাহ গো, কাম করতে করতে পুটি ছাল গেছে গা, সামনে শীতটা আইতাছে, সে কম্বলটা সাইজ।
কি আর কম্বল লাগবো, এবার বিয়া করাই দিবা, বউলে ঘুমাবাম।
নড়ি করতে কামের টাইমে কাম করতে চায় না, আবার এই বউ নিয়ে চায় শুইতে, প্যান্ট খুলে ছাপ দিয়ে দেন তোর পুটকিতে। কাম করতে করতে জীবন শেষ, গোলামের হতে জন্ম দিচ্ছি, দিনে বার আমাদের ঘুমায় বুড়া বেটা, কাম করতে করতে মরে গেলাম। এলা মুরগি আসলে কি কি করছে যে আমার গোলামে করতে ডাক দিয়ে যায়, ও না ঘুমতে ওটা নাম গন্ধ নেই। মানে গোলামের পুত মনে হয় ঘুমাইতেছে। গোলামের পুত তো হয়ে দিছস, কাম কাজ করতে করতে পারছি না, গোলামের পুত হয়ে দিছে। ওর দিনে বাজে বারোটা। মানে
এত সকাল সকাল ডাকার কারণ নাকি?
কাম করতে করতে পুটি ছাল গেছে গা, সামনে শীতটা আইতাছে, সে কম্বলটা সাইজ।
কি আর কম্বল লাগবো, এবার বিয়া করাই দিবা, বউলে ঘুমাবাম।
নড়ি বলতে কামের টাইমে কাম করতে চায় না, আবার এই বউ নিয়ে চায় শুইতে, প্যান্ট খুলে ছাপ দিয়ে দেন তোর পুটকিতে।
বাথরুম যাই,
গোলামের পুত হেই যে গেল বাথরুম, বিশ মিনিট হয়ে গেছে, এবার তার নাম গন্ধ নাই। দেখেছেন বাথরুমে যায় কি করে? কিরে বাইরে বে, কিরে বাথরুমে এখন কি করস?
বাথরুম করতেছি।
বাথরুম করতে এখন সময় লাগে, বাথরুমে কোনো সারা শব্দ পেতেছি না।
তোমার জ্বালা ঠিক মতো বাথরুম করা হইলাম না, ঘুমাইলে গেল ডাহ, বাথরুমে গেছে অনডাহ। যাও তুমি বাথরুমে যাও, আমি গেলাম গা।
আল্লাহ গো,
কি আব্বা, তুমি পড়ে গেছো কেন?
তুই বাথরুমে কি ফালা দিয়ে গেছিস? আমি পিছনে পড়ে গেলাম কে?
কি আর কি ফেলাইছি, আমি তো কাশ ফেলাইলাম খালি।
কাশ নাকি এটা কি আমরা বুঝি, এটা বয়স আমরা পার করে আইছি, আমরা বোঝা পারাইছি না।
ওটো ওটো।
কি না কি ফালা লাইছ এটা আমরা বুঝি। তোর বিয়ার কুরকুরানি উঠছে, খারো তোকে আমরা সারিয়ে আতাছি।